অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতির মৃত্যু, সোনাবাড়িঘাটে উত্তেজনা, ভাঙচুর। অ্যাম্বুলেন্সের অভাবে এক প্রসূতির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার উত্তপ্ত হয়ে উঠল সোনাবাড়িঘাট এলাকা। স্থানীয় হাসপাতালে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ক্ষুব্ধ জনতা শিলচর সোনাই পূর্ত সড়ক অবরোধ করেন। এমনকি একটি 108 মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্সও ভাঙচুর করা হয়। মৃত প্রসূতির নাম জরিনা বেগম লস্কর। জানা গিয়েছে, সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা গর্ভবতী জরিনা বেগম লস্করকে শুক্রবার সকাল 6টা নাগাদ স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। সেখানে তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন। তবে প্রসবের পরেই অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। সকাল 11টা নাগাদ কর্তব্যরত চিকিৎসক তাকে দ্রুত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করার পরামর্শ দেন। মৃত জরিনার পরিবারের সদস্যদের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অ্যাম্বুলেন্সের জন্য অনুরোধ করা হলে তারা অ্যাম্বুলেন্স দিতে অস্বীকার করে। শুধু তাই নয়, 108 মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্সের সঙ্গে যোগাযোগ করা হলে অ্যাম্বুলেন্স আসতে 2.5 ঘন্টা সময় লাগবে বলে জানানো হয়। উপায় না দেখে জরিনার এক আত্মীয়ের ব্যক্তিগত মারুতি কারে করেই তাকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। জরিনার ভাই রায়েল লস্কর অভিযোগ করেন, মেডিকেল কলেজে পৌঁছানোর পরেও প্রায় 2.5 ঘন্টা ধরে তাদের হয়রানি করা হয়। এরপর তারা গুঙ্গুর থানায় একটি অভিযোগ দায়ের করলে এরপরেই জরিনাকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তবে ভর্তির প্রায় আধ ঘন্টা পরেই মর্মান্তিক মৃত্যু ঘটে জরিনা বেগমের। বিকেল 4টা নাগাদ জরিনার মৃতদেহ নিয়ে তার আত্মীয় পরিজনেরা যখন সোনাবাড়িঘাট হাসপাতালের সামনে পৌঁছেন, তখন উত্তেজনা আরো বেড়ে যায়। ক্ষুব্ধ জনতা হাসপাতালে ঢুকে একটি অ্যাম্বুলেন্স ভাঙচুর করে এবং শিলচর সোনাই গুরুত্বপূর্ণ পূর্ত সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। পরে অতিরিক্ত পুলিশ সুপার মহেন্দ্র বোরা এবং ম্যাজিস্ট্রেট সিদ্ধার্থ কুমার ঘটনাস্থলে উপস্থিত হয়ে উত্তেজিত জনতাকে বুঝিয়ে অবরোধ প্রত্যাহার করতে সক্ষম হন। বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত প্রায় 2 ঘন্টা গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে রাখা হয়। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং স্থানীয় হাসপাতাল কর্তৃপক্ষের চরম গাফিলতি ও উদাসীনতার বিরুদ্ধে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা অ্যাম্বুলেন্সের অভাব এবং স্বাস্থ্য পরিষেবার দুর্বল পরিকাঠামোর বিরুদ্ধে সরব হয়েছেন এবং ঘটনার সঠিক তদন্ত ও প্রসূতি জরিনা বেগমের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন।
করতাম চাইয়ার, কতটুকু অভিযোগ কইলে মানুষ আরো 2 ঘন্টা 3 ঘন্টা থেকে কেউ পেশেন্ট হইলেও খাড়া আছে, হয়তো হইতে পারে রাস্তা, হ্যাঁ, প্রবলেম হইব। আচ্ছা, এখন আমি একটা কথা অনুরোধ করি, আপনার এই রুগীরে আপনারা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে উপযুক্ত একটা তাই ক্ষতিপূরণ দিয়া দেন। আর এটার আমরা বৃহত্তর যে
যে তারা এটা মানিয়া নিছইন, তারার কাছে যদি উচ্চ মেশিনারি যদি না থাকে, তাহলে তারা নেক্সট টাইম যাতে এরকম আর ডেলিভারি কেস না রাখে, এটা আমরার একটা দাবি। আর 2 নম্বর দাবি হইল, যে মেয়েটা আজকে এই ডাক্তারগুলোর গাফিলতির কারণে মারা গেছে, এই মেয়েটারে যাতে একটা আর্থিক সাহায্য দেওয়া হোক, এই দাবিটা আমরা রাখলাম। স্যারে এটা মানিয়া নিছইন, এর লাগিন আমরা আজকে এই বন্ধটারে তুলতে বাধ্য।
আমরা আজকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে আমরা ধন্যবাদ জানাই। জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাই এখানে উপস্থিত হয়েছেন, ডিএসপি হেডকোয়ার্টার স্যার আইসইন এবং আমার circle officer sir, ADC sir আইসইন এবং আমার সদর পুলিশ, কাছাড়ের বিভিন্ন থানা থেকে আমার পুলিশ আইসইন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার সোনাবাড়িঘাট জিপির আমি এই প্রাক্তন প্রতিনিধি এবং আমি এই হসপিটালের একজন গভর্নিং কমিটির মেম্বার হিসাবে আমিও এইখানে প্রশাসনের লগে একমত। যদি এখানে কেউ দোষী হয়, স্যারে কইছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হইব। আর আমিও এখানে মানে দাবি রাখিয়ার, যে দাবি রাখা হয়েছে এখান তো আমরা জেলা প্রশাসনে মানিয়া নিছইন, এককালীন টাকা ক্ষতিপূরণ দেওয়া হব এবং এখানে স্টাফ যদি বদলি করা হয়, তো বদলি করা হইতো এবং গাইনি বিভাগরে আরো উন্নত মান করা হইতো, যাতে ভবিষ্যতে আর কোনোদিন এরকম না হয়। এটা দাবি মানিয়া আপাতত এটা রোড অবরোধ করা হয়েছে। বিকালে একটা এফআইআর দায়ের করা হবো যে মৃতক পক্ষ থেকে। হ্যাঁ, আর একটা দাবি আমরা রাখিয়ার, গাইনি বিভাগের একজন ডাক্তার এখানে
দেওয়া হয় না, আমরা হসপিটাল আমরা বন্ধ করি
আর বিকালে একটা এফআইআর দেওয়া হইব, পুলিশে তদন্ত আরম্ভ করবো, এরপরে যেটা বিহিত ব্যবস্থা নেওয়া।